নমস্কার, আমার সকল হিন্দু বন্ধুদের জয় শ্রীরাম। বন্ধুরা, দীর্ঘ 500 বছর অপেক্ষার পর অবশেষে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হলো 2024-এর 22শে জানুয়ারি। এমন একটা দিন যার অপেক্ষা 500 বছর ধরে ভারত তথা সারা বিশ্বের সনাতনী সম্প্রদায়ের মানুষ করছিল। দীর্ঘ সময় পর অযোধ্যা তথা সারা ভারত এমন এক সুন্দর এবং অভূতপূর্ব দিন দেখতে পেল বা শুনতে পেল। এই রাম মন্দির নির্মাণের জন্য দীর্ঘ 500 বছরের লড়াইয়ে যে সকল সাধু সন্তরা, যে সকল রাম ভক্তরা নিজের জীবন বলিদান দিয়েছে, আজ তাদের আত্মা শান্তি পাবে। দীর্ঘ 500 বছর ভারতের সনাতনী হিন্দুদের লড়াইয়ের পর অবশেষে ভগবান রাম তার ঘরে প্রবেশ করতে পেরেছে 2024-এর 22শে জানুয়ারি। রাম মন্দির আন্দোলনের 500 বছরের সংঘর্ষের ইতিহাস নিয়েই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। এটাও আলোচনা করব যে 2014 সালে ক্ষমতা আসার পরেও কেন narendramodi বহু বছর অযোধ্যার মাটিতে পা রাখেননি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। বন্ধুরা, একবার এক মুহূর্তের জন্য ভেবে দেখুন তো, ষোড়শ শতাব্দীতেও এমন লোক ছিল যাদের স্বপ্ন ছিল অযোধ্যায় রাম মন্দির দেখবে। অষ্টাদশ শতাব্দীতেও এমন লোক ছিল যারা প্রথমবার রাম মন্দিরের অধিকার পাওয়ার জন্য আদালতে গিয়েছিল। আজ থেকে 150 বছর আগেও অযোধ্যায় রাম মন্দির নির্মাণের জন্য মানুষ নিজের প্রাণ দিয়েছে। এমনও লোক ছিল যে নিজের জীবনের 50 বছর অযোধ্যায় রাম মন্দির নির্মাণের জন্য কোর্টের লড়াইয়ে সময় কাটিয়ে দিয়েছেন। আর আমি বা আপনারা এতটাই সৌভাগ্যবান যারা এই জীবনেই অযোধ্যায় ভগবান শ্রীরামের মন্দির উদ্বোধন এবং ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান দেখতে পেয়েছি। রামের সেই মন্দির, যে মন্দিরকে আজ থেকে প্রায় 492 বছর আগে ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করেছিলেন বিদেশি শাসক বাবর। বন্ধুরা, আপনারা সকলেই জানেন 1528 সালে বাবর অযোধ্যায় রাম মন্দির ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করেছিল। কিন্তু এরও আগের কিছু কথা খুব কম লোকই আলোচনা করেন যে ভগবান শ্রী রামের পুত্র কুশ অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করেছিল। শুধুমাত্র অযোধ্যা নগরীতেই সীতারামের প্রায় 3000-এরও বেশি মন্দির ছিল। যখন সেই মন্দিরগুলির ভগ্নুর অবস্থা ছিল তখন উজ্জয়নের রাজা বিক্রমাদিত্য সেই মন্দিরগুলি সংস্কার করেন। এরপর অনেক বছর মন্দিরগুলি ওইখানে সেই অবস্থাতেই ছিল। এরপর 21শে এপ্রিল 1526 বাবর আর ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের যুদ্ধ হয়। সেই যুদ্ধে বাবর জয়লাভ করে দিল্লির মসনদ দখল করে। এরপর নিজের বিশ্বস্ত সেনাপতি মীর বাকিকে অওধ আর রোহিলাখণ্ডে সেনা অভিযানের দায়িত্ব দিলেন প্রথম মুঘল সম্রাট। 1528 সালের মধ্যে বাবরের সেনা অযোধ্যা পৌঁছে যায়। এরপর বাবরের আদেশে বাবরের সেনাপতি মীর বাকি অযোধ্যা রাম মন্দির ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করেন। পরে সেই মসজিদের নাম হয় বাবরি মসজিদ। এরপর মুঘল শাসকের আমলে প্রায় 150 বছর ওই জায়গাটা ওই অবস্থাতেই ছিল। 1717 সালে জয়পুরের রাজা জয় সিং রাম মন্দিরের আশেপাশের জায়গাটা নিজের করে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু তাতে তিনি ব্যর্থ হন। এরপরে তিনি সেখানে একটি রাম চবুতরা নির্মাণ করেন যাতে হিন্দুরা গিয়ে সেখানে পুজো করতে পারে। 1813 সালে হিন্দু সংগঠনগুলো প্রথম দাবি করে যে 1528 সালে বাবর রাম মন্দির ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করেছিলেন। 1838 সালে ব্রিটিশ সার্ভেয়ার মন্টগোমেরি মার্টিন একটি রিপোর্ট দিয়েছেন। সেই রিপোর্টে তিনি বলেছেন মন্দিরের পিলারের উপরেই মসজিদ নির্মাণ করা হয়েছে। সাল 1853 সেই বিতর্কিত জমিকে কেন্দ্র করে প্রথমবার সাম্প্রদায়িক হিংসা হয়। এরপর 1855 সাল পর্যন্ত ওই একই জায়গাতে হিন্দুরা এবং মুসলিমরা পুজো এবং নামাজ পাঠ করত। 1855 সালে মসজিদের ভিতর মুসলিমদের প্রবেশের অনুমতি থাকলেও হিন্দুরা প্রবেশ করতে পারত না। এরপর হিন্দুরা সেখানে তৈরি রাম চবুতরাতেই পুজো শুরু করেন। তারপর কেটে গেছে অনেক বছর। এরপর সাল 1885 মহন্ত রঘুবীর দাস নামে অযোধ্যার এক পুরোহিত ও রামায়ণ বিশেষজ্ঞ প্রথম মামলা করেন ফৈজাবাদ আদালতে। তার কথায় রাম চবুতরায় রামচন্দ্রের জন্মস্থান। সাল 1949 এমন এক অলৌকিক ঘটনা ঘটে যা সকলকে অবাক করে দেয়। 1949 সালের 23শে ডিসেম্বর সকালে মসজিদের ভিতর থেকে ঘন্টার আওয়াজ আসছিল। পরে শোনা যায় মসজিদের ভিতর হিন্দুরা রাম পুজো করছে। হিন্দুরা দাবি করে মধ্যরাতে মসজিদের ভিতরে ভগবান শ্রীরামের মূর্তি আবির্ভূত হয়েছে। কিন্তু মুসলিম পক্ষ এটা কিছুতেই মানতে চাইছিল না। তারা বলছিল এটা হিন্দুদের কারসাজি, তারা চুপ করে মূর্তি নিয়ে গিয়ে সেখানে বসিয়েছে। আর এই ঘটনার জানাজানি হতেই দুপক্ষেরই লোক সেখানে জমায়েত করতে শুরু করে। যখন এই ঘটনার খবর তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কানে পৌঁছায়, তখন জওহরলাল নেহরু তৎকালীন ডিএম কে কে নায়ারকে নির্দেশ দেন সেখান থেকে মূর্তি সরিয়ে সেই জায়গাটাকে আগের মতো পরিস্থিতিতে নিয়ে আসতে। কিন্তু কে কে নায়ার সাফ না করে দেন। তিনি বলেন বর্তমানে যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে সেখান থেকে মূর্তি সরানো সম্ভব নয়। এরপর জওহরলাল নেহরু আবার দ্বিতীয়বারের জন্য কে কে নায়ারকে চিঠি লেখেন এবং একই কথা বলেন মূর্তি সরানোর জন্য। কিন্তু কে কে নায়ার সাফ মূর্তি সরাতে মানা করে দেন এবং তিনি তার ইস্তফাপত্র পাঠিয়ে দেন। সাথে সরকারকে পরামর্শ দেন সেখান থেকে মূর্তি না সরিয়ে মূর্তির চারপাশে নেট লাগিয়ে দেওয়ার জন্য। এরপর সাল 1980 যখন ভারতীয় জনতা পার্টি দল গঠন হয়, তখন এই রাম মন্দিরের আন্দোলন একটা নতুন মাত্রা পায়। ওই সময় সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ বা বিজেপি সবাই নিজের নিজের মতো করে রাম মন্দির আন্দোলনটাকে তেজ করতে থাকে। এরপর 1989 সালে রামশিলার পূজা হয়। সেই সময় গুজরাটের গ্রামে গ্রামে ঘুরে ইট সংগ্রহ করেছিলেন narendramodi. 1990 সালে সেপ্টেম্বরে বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণীজির হাতে সোমনাথ মন্দির থেকে অযোধ্যা পর্যন্ত প্রায় 10,000 কিলোমিটার রথযাত্রা সূচনা হয়। সেই রথযাত্রায় বড় ভূমিকা নিয়েছিলেন মোদিজি। এই রথযাত্রা শেষের দিন অযোধ্যায় অসংখ্য কারসেবক জমায়েত হতে থাকে এবং তারা বিতর্কিত ধাঁচার উপরে গেরুয়া ঝান্ডা লাগিয়ে দেয়। সেই সময় মুলায়ম সরকারের পুলিশ সেই কারসেবকদের উপর গুলি চালায় এবং তাতে অসংখ্য কারসেবক শহীদ হয়। আমাদের বাংলারও দুজন কারসেবক সে সময় শহীদ হয়েছিল। এরপর আসে সেই দিন যে দিনকে ভারতের হিন্দু সংগঠনগুলি শৌর্য দিবস হিসেবে পালন করে, 6 ডিসেম্বর 1992। প্রায় 2 লক্ষ কারসেবক অযোধ্যায় পৌঁছায়। সেই সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন কল্যাণ সিং। তিনি আদালতকে আশ্বস্ত করেন যে তিনি বিতর্কিত গম্বুজের কোনো ক্ষতি হতে দেবেন না এবং সেই সঙ্গে পুলিশকেও নির্দেশ দেন কারসেবকদের উপর যাতে গুলি চালানো না হয়। এরপর সেদিনই সেই বিতর্কিত 3টি গম্বুজকেই একে একে ভেঙে ফেলেন কারসেবকরা। এরপর সাল 1992 একতা যাত্রার সময় narendramodi ঘোষণা করেন রাম মন্দিরের নির্মাণ কাজ যখন শুরু হবে তখনই তিনি আবার অযোধ্যায় ফিরবেন। এজন্য narendramodi যতদিন পর্যন্ত অযোধ্যায় রাম মন্দিরের কাজ শুরু হয়নি ততদিন পর্যন্ত তিনি অযোধ্যায় যাননি।
এরপর 90 দশকের শেষের দিকে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আসলে এই রাম মন্দির আন্দোলন আরও জোর পায়। এরপর রাম মন্দির সম্পর্কিত সারা দেশের সমস্ত মামলাকে একত্রিত করার নির্দেশ দেয় কোর্ট। কোর্টের নির্দেশে সেই বিতর্কিত জমিতে খনন কার্য শুরু করে এএসআই। সাল 2003 অযোধ্যায় বড় মন্দির থাকার প্রমাণ হাতে নাতে পায় এএসআই বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রত্নতত্ত্ববিদরা। এএসআই আদালতে জানায় যে খননের পর সেই বিতর্কিত জমির নিচ থেকে যেসব বস্তু সামগ্রী পাওয়া গেছে তা প্রমাণ করে যে সেখানে আগে কোনো বড় হিন্দু মন্দির ছিল। এরপর এই মামলা 2011 সালে সুপ্রিম কোর্টে পৌঁছায় এবং তারপরে 7 বছর এই মামলার কোনো নিষ্পত্তি হয়নি। এরপর 2019-এর 9 নভেম্বর আসে সেই ঐতিহাসিক দিন, যেদিন সুপ্রিম কোর্ট ঘোষণা করে সেই বিতর্কিত জমিতে আগে হিন্দু মন্দির ছিল, এই জন্য সেই বিতর্কিত জমির মালিকানার অধিকার হিন্দু পক্ষকে দেওয়ার আদেশ দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই রায়ের পরেই সারা দেশের সনাতনী মানুষের মধ্যে উৎসবের বাতাবরণ তৈরি হয়। 1828 থেকে 2019 পর্যন্ত প্রায় 500 বছর লড়াইয়ের পর সেই বিতর্কিত জমিতে রাম মন্দির গড়ার অধিকার পায় হিন্দু পক্ষ। 2024-এর 22শে জানুয়ারি 500 বছরের অপেক্ষার পর অবশেষে রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হলো। বহু প্রতীক্ষিত রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতের যশস্বী প্রধানমন্ত্রী narendramodi. তার হাত দিয়ে 48 সেকেন্ডের অভিজিৎ মুহূর্তে প্রাণ সঞ্চার করা হয় ভগবান রামের। প্রধান যজমানের ভূমিকায় সমস্ত আচার পালন করেছেন মোদি। এই রাম মন্দির নির্মাণের জন্য দীর্ঘ 500 বছর লড়াইয়ে যে সকল সাধু সন্তরা, যে সকল রাম ভক্তরা নিজের জীবনকে বলিদান দিয়েছে, আজ তাদের আত্মা শান্তি পাবে। এই রাম মন্দির আন্দোলনের সঙ্গে যুক্ত সকল ব্যক্তিকে আমার শতকোটি নমস্কার। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। আর আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।